সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে স্টেরয়েড ওষুধের অপব্যবহার এবং এর ভয়াবহ ক্ষতিকর দিক। এই বিষয়টি নিয়ে অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদের জন্য এটি অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। আপনি দেখবেন আমাদের দেশে গ্রামে গঞ্জে এমনকি শহরেও দ্রুত ব্যথা কমানোর জন্য মানুষ মুড়ি মুড়কির মতো স্টেরয়েড ওষুধ সেবন করে, কিন্তু এর ক্ষতিকর দিক এবং নির্ধারিত কত ডোজে খেতে হবে এই বিষয়ে তারা বেখবর। গ্রামে গঞ্জে এই ওষুধ সোয়াশের বিচি নামে পরিচিত। বিশেষ করে গ্রামের ময় মুরব্বীরা রীতিমতো এই বড়ির প্রতি অ্যাডিক্টেড। দীর্ঘদিন সেবনের ফলে তারা স্টেরয়েড ওষুধের প্রতি নির্ভরশীল হয়ে পড়েছে ব্যথা কমানোর জন্য। তো এই ওষুধ দীর্ঘদিন সেবন করলে একটি ভয়াবহ প্রবলেম হয় শারীরিক। এই বিষয়গুলো নিয়েই আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো শুরুতেই আমরা জেনে নিই স্টেরয়েড ওষুধটা কি। স্টেরয়েড ওষুধ এক ধরনের কৃত্রিম হরমোনাল ওষুধ, যেটি মানবদেহে প্রাকৃতিকভাবে তৈরি কর্টিসল হরমোনের অনুরূপ। এই ওষুধটি ব্যবহার করা হয় সাময়িকভাবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে দিয়ে ইনফ্ল্যামেশন কমাতে এবং কিছু রোগের উপসর্গ নিয়ন্ত্রণ রাখতে এই ওষুধটি ব্যবহার করা হয়। স্টেরয়েড ওষুধ মূলত দুই প্রকার। একটি হচ্ছে কর্টিকোস্টেরয়েড, যেটি চিকিৎসায় ব্যবহার করা হয়, আর আরেকটি হচ্ছে অ্যানাবলিক স্টেরয়েড। এটি মূলত যারা বডি বিল্ডার আছেন বা যারা জিম করেন তারা তাদের মাংসপেশি বৃদ্ধির জন্য ব্যবহার করে থাকেন। কিন্তু এই ব্যবহার একদমই অনুচিত, কারণ যারা এর ব্যবহার করেন সেই ক্ষেত্রে তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়, স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। কিন্তু তারপরেও বডি বিল্ডাররা তাদের মাংসপেশি বৃদ্ধির জন্য কোনো প্রকার ডাক্তারের প্রেসক্রিপশন, পুষ্টিবিদের পরামর্শ ছাড়াই শুধুমাত্র ট্রেইনারের কথায় এই ওষুধগুলো সেবন করেন। ট্রেইনারও বিক্রি করে লাভের আশায়, সঠিক সত্যটা তাদেরকে বলে না, যাতে করে তারা দীর্ঘমেয়াদী শারীরিক জটিলতায় পড়ে যান। তো যেহেতু আমরা চিকিৎসা যে স্টেরয়েডটি ব্যবহার হয় এই বিষয় নিয়ে আলোচনা করব, সেই ক্ষেত্রে আমরা কর্টিকোস্টেরয়েড নিয়ে আলোচনা করব। কর্টিকোস্টেরয়েড একটি কৃত্রিম হরমোনাল ঔষধ। এটি প্রদাহ কমাতে ব্যবহার করা হয়। বিশেষ করে এটি আর্থ্রাইটিস, অর্থাৎ যাদের হাড় ক্ষয়জনিত প্রদাহ আছে, যেটাকে অটো ইমিউন ডিজিজ বলা হয়, এটার চিকিৎসায় নির্দেশিত। এটি সেবন করলে হাড়ের যে ব্যথা, জয়েন্টের যে ব্যথা, এটি প্রশমিত হয়। তাছাড়াও এই স্টেরয়েড ওষুধ চর্মরোগ যেমন সরিওসিস, একজিমা, এগুলোতে চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে এই অসুখগুলোকে নিয়ন্ত্রণে রাখার জন্য। তারপরে শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস, অ্যাজমা, হাঁপানি, মানে ফুসফুসের যে প্রদাহজনিত প্রবলেম আছে সেই চিকিৎসায় নির্দেশিত হয়। তারপরে ক্যান্সারের সাপোর্টিভ থেরাপি হিসেবে স্টেরয়েড ওষুধ ব্যবহার করা হয়। এটি একটি লাইফ সেভিং ড্রাগ। এটি মূলত জীবনের শেষ পর্যায়ে ব্যবহার করা হয়, যখন কোনো ক্রনিক ডিজিজে আক্রান্ত হয় ক্যান্সারের মতো, তাকে বাঁচিয়ে রাখার জন্য এই স্টেরয়েডটা ব্যবহার করা হয়, যাতে করে তার উপসর্গগুলো, ক্যান্সারের যে মারাত্মক যে প্রদাহজনিত উপসর্গগুলো আছে সেটি নিয়ন্ত্রণে রাখে এবং রোগী দীর্ঘদিন বেঁচে থাকতে পারে এই ওষুধ সেবন করার ফলে। তারপরে অঙ্গ প্রতিস্থানের চিকিৎসায় এটি ব্যবহার করা হয়, অর্থাৎ প্রতিস্থাপিত অঙ্গ যাতে আমাদের শরীর সহজেই অ্যাকসেপ্ট করে বডিতে অ্যাডজাস্ট করতে পারে, সেই ক্ষেত্রেও স্টেরয়েড ব্যবহার করা হয়। এখানে স্টেরয়েডের মূল ভূমিকা হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা দুর্বল করে দেয়, তখন শরীর প্রতিস্থাপিত অঙ্গকে সহজেই বডিতে অ্যাডজাস্ট করতে পারে। এই হচ্ছে স্টেরয়েডের ব্যবহার। তাছাড়াও করোনা ভাইরাসের সময় প্রচুর স্টেরয়েডের ব্যবহার হতো করোনা ভাইরাসের সিমটমগুলো নিয়ন্ত্রণে রাখার জন্য। অনেক ফ্লুর চিকিৎসায়ও এটি ব্যবহার করা হয়ে থাকে। তো যাই হোক, এই হচ্ছে স্টেরয়েড ওষুধের ব্যবহার, কেন স্টেরয়েড ওষুধটা ব্যবহার করা হয়। কিন্তু আমাদের দেশে কি হয়, এই যে স্টেরয়েড, বিশেষ করে ডেল্টাসন, ডেল্টা প্রেড, এই ওষুধগুলো খুবই দাম কম, 10 টাকা পাতা। এগুলো গ্রামে গঞ্জে ফার্মেসি যারা পরিচালনা করেন, যে সমস্ত দোকানদার আছেন, ম্যাজিক্যালি এই ওষুধগুলো কাজ করে। সেই ক্ষেত্রে তারা গ্রামের লোকজনদেরকে এটি খাওয়াতে অভ্যস্ত করেন এবং তারাও মনে করে যে না, ফার্মেসির দোকানদার তো ভালোই ওষুধ দিয়েছে, ভালোই অভিজ্ঞ সে, আমার ব্যথায় থাকতেছে না। সেই ক্ষেত্রে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়াই, কোনো নির্ধারিত ডোজ ছাড়াই এই ওষুধটি দীর্ঘদিন সেবন করে।
যার কারণে তারা দীর্ঘমেয়াদী কিছু জটিলতায় পড়েন। দীর্ঘমেয়াদী জটিলতার আগে যে শর্ট টার্ম যে কমপ্লেক্সিটি তৈরি হয়, তার মধ্যে রয়েছে হচ্ছে যারা এই ওষুধটি নিয়মিত সেবন করেন তাদের চেহারা ফুলে যায়, তারা মোটা হয়ে যায়, ওজন বৃদ্ধি হয়। এটাও একটি গুরুত্বপূর্ণ দিক। অনেকে মোটা হওয়ার জন্য এই স্টেরয়েড ওষুধগুলো খেয়ে থাকেন, কিন্তু তারা জানেই না এটা তার কত বড় ক্ষতি সাধন করছে। তো এই স্টেরয়েড সেবন করলে এর সাইড ইফেক্টের কারণে শরীর ফুলে যায়, মুন ফেস তৈরি হয়, অর্থাৎ মুখমণ্ডল গোল হয়ে যায়, তারপরে হচ্ছে চামড়া পাতলা হয়ে যায়, নিজেকে মোটা দেখায়, ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়, অর্থাৎ রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়। দীর্ঘমেয়াদী যে জটিলতাগুলো রয়েছে তার মধ্যে হাড় ক্ষয়। দীর্ঘদিন ধরে যদি কেউ স্টেরয়েড সেবন করেন তাহলে তার হাড় ক্ষয়ে যায়, পরবর্তীতে এই অসুখ আরো কখনোই ভালো হয় না এবং পরবর্তীতে এই স্টেরয়েড ওষুধও তার কোনো কাজে লাগে না, হাই ডোজের স্টেরয়েড ওষুধ দিতে হয়, যেটা তার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তারপরে আর কি, এটি উচ্চ রক্তচাপ বাড়ায়, রক্তে শর্করার পরিমাণ বাড়িয়ে ডায়াবেটিসকে অনিয়ন্ত্রিত করে তোলে, তারপরে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়, স্ট্রোকের ঝুঁকি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা যেহেতু কমে যায় সেই ক্ষেত্রে ইনফেকশন থাকলে এগুলো কখনোই ভালো হতে চায় না। তো নানাবিধ জটিলতা তৈরি হয়, আরো কিডনি ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, লিভার একেবারে ধ্বংস হয়ে যাবে যদি বেশি স্টেরয়েড সেবন করে। তো স্টেরয়েডটি কারো জন্য আশীর্বাদ এবং কারো জন্য ক্ষতিকর হবে কিনা এটি আসলে ডিপেন্ড করে এটি ব্যবহারের উপরে। আশীর্বাদ তাদের জন্য যারা নির্ধারিত ডোজ এবং ডাক্তারের পরামর্শ নিয়ে তত্ত্বাবধানে থেকে এটা সঠিক ব্যবহার করেন তাদের জন্য এটি আশীর্বাদ। কিন্তু যারা অনিয়ন্ত্রিতভাবে ওষুধ সম্পর্কে না জেনে এই স্টেরয়েড দোকানদারের কথায় দীর্ঘদিন ধরে সেবন করেন তাদের জন্য এটি একটি অভিশাপ, এটি তাদের জীবনকে ধ্বংস করে দিবে এবং এর যে জটিলতা এটি কখনোই রিকভারি করা সম্ভব হবে না। কারণ যে সমস্ত জটিলতা আক্রান্ত হয় যা উপরে আমি বললাম এগুলো আসলে কখনোই ভালো হয় না। তাই আমি বলবো স্টেরয়েড ওষুধ সেবন করার আগে আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, আপনার জন্য নির্ধারিত ডোজ তিনি দিয়ে দিবেন, সেই অনুযায়ী সেবন করবেন। নিজে থেকে কখনো স্টেরয়েড ওষুধ খাবেন না। তো আশা করি ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই শেয়ার করবেন, অন্যকে জানাবেন, যারা এই ফাঁদে পড়েছেন তারা যেন এই ফাঁদ থেকে বের হয়ে আসতে পারে। শুধুমাত্র ওষুধের দোকানদারের কথায় তাকে বিশ্বাস করে আপনারা নিজেদের ক্ষতি করবেন না, ডাক্তারের পরামর্শ নেবেন। হ্যাঁ, সেই ওষুধের দোকানদারের কথাই আপনি শুনতে পারেন যারা আপনাকে সঠিক পরামর্শ দিবে। তবে দুঃখের বিষয়, গ্রামের লোকজনদেরকে স্টেরয়েড নিয়ে যদি সতর্ক করা হয়, তারা একে গুরুত্ব দেয় না। তারা মানে এটা খায়, মানে এটা একটা ভয়াবহ দিক। এই অবশেষে কি হয়, কিডনি ড্যামেজ হয়, হার্ট ফেল করে, মৃত্যু তাদের জন্য অনিবার্য। তো যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।